দেখো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে ছাগলগুলোকে বের করে সবগুলো আর কি বাঁধিয়ে দিলাম। কারণ কি আমাকে আজকে ঘরটাকে স্প্রে করতে হবে, প্লাস ঘরটা পরিষ্কার করতে হবে। যেহেতু আমি অনেক দিন ধরেই পরিষ্কার করি না, প্রায় মানে উপরে পরিষ্কার করা হয় কিন্তু মাচার নিচে ওইভাবে পরিষ্কার করা হয় না, কারণ সময়েরও ব্যাপার। তো সারাদিন সারাদিন আমার এভাবেই সময় কাটে যায়, সময়টা বোঝাই যায় না, কারণ ছাগলের পিছনে থাকলে। আর আমাদের এইদিকে তো এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে না, মাঠের মধ্যে দুই তিনবার করে যাইতে লাগে, আমাকে ছাগল নিয়ে আসতে লাগে। তো ফাইনালি এই যে দেখতেছো, এটাই হলো আমার ছাগলের সেই ছোট্ট ফার্ম। তবে হ্যাঁ, এই ছাগলটার ফার্মটা চোদ্দো ফুটের মতো লম্বা আছে। আর আমার মা ঝাড়ু মারে এগুলো সব পরিষ্কার করতেছে, কারণ যেহেতু মাও করে যখন যে সময় পায়, আমিও করি মাঝে সাঝে, মাও করে। তো উপরেরটা সব দিনই পরিষ্কার করা হয়, কিন্তু নিচেরটা সবসময় পরিষ্কার করা সম্ভব হয় না, কারণ উপরেরটা করে তাড়াতাড়ি আমি মাঠে চলে যাই। তো এই যে দেখতেছো নিচের অবস্থা, এটা চার দিনের চার দিনের মধ্যে এত পরিমাণে নোংরা জমা হয়েছে আর কি, ময়লা জমা হয়েছে। আর এই ছাগলের ফার্মের নিচটা, নিচের মধ্যে সবসময় জল জমে থাকে। তো এই যে এখনও দেখতে পাচ্তেছো হালকা হালকা জল আছে, তো এই জলগুলো জমে থাকার কারণে ঝাড়ু মারতে পারি না। তো এই যে ফাইনালি পুরো পরিষ্কার করা কমপ্লিট, কারণ ওই ভিডিওটা আমি দিতে পারি নাই কিভাবে পরিষ্কার করছি। তো ফাইনালি এই যে ঝাড়ুটা ছিল এটা দিয়ে পরিষ্কার করছি আমি। তো নিচটা আমি পরিষ্কার করছি, উপরটা মা পরিষ্কার করছে। তো নিচে পরিষ্কার করা শেষ। তো ফার্মটা পরিষ্কার করে অল্প স্প্রে করে দিলাম যাতে জীবাণুগুলা মরে, কারণ জীবাণু থাকলে তো আমার ছাগলের বাচ্চা একসাথে মনে করো অনেকগুলা ছাগল না, তার জন্য এরকম হয়, ওরা নিজেরা নিজেরা ঢুসাঢুসি করতে করতে একটা ছাগলের বাচ্চার মুখ একদম মানে ফুলে গেছে আর কি, থেতলা হয়ে গেছে। তো এটাকে নিয়ে আমি দুই দিন গেলাম আর কি, আজকে নিয়ে দুই দিন গেলাম হাসপাতালে। তো প্রথম দিন গেছি এরকম ভিড় পাই নাই, তবে আজকে যখন আমি যাই ছাগল নিয়ে তখন দেখি কমপক্ষে হলেও এক থেকে দেড়শো ছাগল মানে সবাই নিয়ে গেছে ছাগল, কারণ এখন নতুন করে আবার ভাইরাস বেরোইছে, সব ছাগলের একই কন্ডিশন। তো এই যে ফাইনালি এখন মাঠে নিয়ে যাব, কারণ আমি আজকে যাইতে পারবো না, আমার যেহেতু ফার্মে একটু কাজ আছে। কারণ আমি ওইদিকে আবার নতুন করে আবার কবিতরের জন্য ঘর বানাইতেছি। তো কবিতর হলো যে মোটমাট আমার ছিয়াত্তরটা কবিতর আছে, আর কিছু কবিতর ছিল মানুষের চুরি করে নিয়ে নিছে। এরকম করে যে ওর বাড়িতে যায় এর বাড়িতে যায়, তো যে চান্স পায় সেই ধরে রাখে, আবার কেউ আছে বিক্রি করে দেয়। আর সব থেকে যেটা বেশি মানে ভয় কবিতরের জন্য, কারণ বিড়ালে এখন এরকম হয়েছে বিড়ালের সম্মানে ধরে ধরে নিয়ে নিয়ে খাইতেছে কবিতরগুলা। আর এই যে দেখতেছো এই কবিতরটা ডিম দিছে, প্রায় অনেক কবিতরেই ডিম দিছে, ডিম নিয়ে বসছে। আর কতগুলো কবিতর এরকম হয়েছে যে বাচ্চা দিল, এই যে যেরকম একটা কবিতর আছে, এই কবিতরটা বাচ্চা ফুটছে, তবে এই কবিতরটা একটা বাচ্চা দিছে। এই যে দেখতেছো বাচ্চাটা, সেই কিউট একটা ছোট্ট বাচ্চা। তবে সম্ভবত এটা এক থেকে দুই দিনের বাচ্চা, কারণ যেহেতু যেহেতু এখনও চোখগুলা ফুটে নাই। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।